আমাকে দিন গেছে তাই দিন তাই করি।
হুম, ভগবান কি দিয়ে গেছে? বাপু হয়ে বসতে হয়।
আমার আমার মা মা ওইটুকু ভোজ করবো বলছিল।
ওই
নমস্কার, সকলকে শুভকামনা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। অচেনা অতিথির নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভ্লগটা শুরু করছি একদম বিকেলবেলার থেকে। মাসির বাড়ি থেকে তারপর সোজা এলাম চাকদোলা, সেখান থেকেই যাচ্ছি আজ মামার বাড়ি। তবে বিশেষ কোনো অনুষ্ঠান না হলেও একটু বেড়াতে যাব। তো আজকে সন্ধ্যাবেলায় আমরা দুজনে মিলে আসর বসালাম, আমি আর আমার দাদার মেয়ে। চলুন।
কি হলো?
হুম,
কি হলো? যখন ওই হ্যাপি বার্থডে হয়েছিল তখন কি হয়েছিল?
তখন আমাদের ওই দিদি ওই চাদরটা পরেছিল।
ও, তোমার হ্যাপি বার্থডে কত তারিখ গো?
হ্যাঁ,
হ্যাপি বার্থডে কত তারিখ?
জানুয়ারি,
জানুয়ারি। জানুয়ারি মাসের কবে, মানে কত তারিখে? এক তারিখ, দু তারিখ থেকে একদম?
যখন জানুয়ারি হবে তখনটাই আমার
হুম, তখনই হ্যাপি বার্থডে। হ্যাপি বার্থডেতে তুমি কি কি করো?
বন্ধুদেরকে ডাকি, তারপরে খেলি, দিয়ে কেক কাটিং করি, দিয়ে মাখানা করি, হুম
আর আর মাখানা, মানে মুখে মাখাও তো কেকগুলোকে?
হুম দিয়ে সবাইকে দিই, দিয়ে ঘরে একটু রাখি, দিয়ে খাই।
আর কি করো? ঘরে কি জন্য রাখো? সব সবাই বন্ধু বান্ধবরা মিলে তো একসাথেই তো খাওয়া হয়, আবার ঘরে কি জন্য রাখে?
ঘরে খাবো না আমরা, আর রাখে তো।
রাখে। আর কি কি রান্না করেছিল সেদিন শুনি?
হ্যাঁ,
কি কি রান্না করেছিল সেদিন শুনি?
কিছুই না।
শুধু কেক কাটা আর লুচি পায়েস কিছু হয়নি?
হুম, না, আমার বাবার বার্থডে অনেক কিছু
ই মা, বাবার হ্যাপি বার্থডেতে অনেক কিছু করেছিল, আর ময়ূরের হ্যাপি বার্থডেতে কিছুই হলো না?
না।
ই মা, বাবার হ্যাপি বার্থডেতে কি কি করেছিল?
লুচি, পায়েস, ঘুগনি, তারপরে ভাত, তারপরে ডাল, তারপর তারপর ফুটি, তারপর কুরকুরে, ওইসব আর কিছু না।
হুম হুম, বাপ রে।
আমার হ্যাপি বার্থডেতে জানো, শুধু ভাত ডাল, শোনো, যা ভগবান আমাকে দিন গেছে তাই দিন তাই করি।
হুম হুম, ভগবান কি দিয়ে গেছে?
দুটো কুরকুরে, দুটো চকলেট, একটা একটা ড্রেমেল, একটি আলাদা।
কোন ভগবান গো?
আমাদের যেই অপরে ভগবান থাকে।
ওই ভগবান তোমাকে কুরকুরে দিতে এসেছিল? হ্যাঁ,
আমি যখন ঘুমাচ্ছিলাম না তখন একটি ওইখানে রেখে দিন গেছি।
কুরকুরে আর কি
দিয়ে তো ভোরবেলায় বাবাকে উঠালো, দিয়ে ওইটা আনা করালাম নিচ থেকে। আর একদিন যেন আমাকে অনেক বড় গিফট দিচ্ছে,
কি গিফট দিয়েছিল?
তারপরে আমার আমার টেবিল না ছাড়া লিখতে কষ্ট হয় তো, তার জন্য আমার ড্রয়িং নাই, আর খাতা নাই, ড্রয়িং খাতা আর ড্রয়িং করা নাই,
হুম হুম হুম
একটা টেবিলও নাই।
হুম
টেবিল তো অনেক বড়, বিশাল বড় জিনিস।
আর কি দিয়েছিল?
আর রং রং পেন্সিলের খাতা আর রং কাগজ।
হুম সবগুলো ভগবান দিয়ে গেছিল?
হুম,
কই আমাকে যে ভগবান কিছুই দিয়ে গেল না, আমি এত বড় হয়ে গেলাম তাও।
বড় তো কিছু দেয় না। কি গল্প করব?
যা ইচ্ছা তোমার তাই গল্প করো। তোমার মামার বাড়িতে কে কে আছে গো?
হুম,
মামার বাড়িতে কে কে আছে?
দিদুন, মামা, বড় বাবা, দাদু, বোমা,
হুম হুম বর্মা। আচ্ছা, তোমার মামার বাড়িতে কে সব থেকে বেশি ভালোবাসে তোমাকে?
সবাই।
সবাই? বাহ।
আচ্ছা, আর তোমার মামা আছে?
হ্যাঁ, আমার মামা আছে তো।
হুম, আর আমার বাবা তোমার কে হয়?
হুম, তোমার বাবা আমার দাদা হয়।
না না
হুম, তোমার বাবা আমার দাদা, আর তোমার দাদাই আমার মামা।
না, আমার দাদা তোমার দাদু, আর আমার বাবা তোমার মামা।
তাই হয়? তোমার বাবা হচ্ছে শুভ দাদার মামা।
হুম,
হুম, আর আমার দাদা। চলো তাহলে
বুঝলে? কোথায়?
কোথাও ঘুরতে যাব।
চলো,
কোথায় যাবে?
তোমার যেখানে মন সেখানে।
আমাকে আজকে কি কি খাওয়াবে শুনি?
হ্যাঁ,
কি কি খাওয়াবে আমাকে আজকে? আমাকে যে বলছে যে বাড়ি যেতে দেবো না, তো আমাকে কি কি খাওয়াবে আজকে?
হুম,
হুম,
ভাত, ডাল, আলু ভাজা,
আর
রুটি
আমি শুধু ভাত ডাল আলু ভাজা রুটি খাবো, অন্য কিছু খাবো না?
খাবি।
কি খাবো? মাটন, চিকেন, ফিশ, ওইগুলো কে বলবে? হ্যাঁ,
এগুলো রান্না রান্না করবো না, কাল করবে।
আজকে করবে না? আজকে তো রবিবার, আজকে কেন করবে না? তাহলে আমাকে তুমি খাওয়াবে না আজকে?
আর কাল করবো।
কালকে তো আমি চলেই যাব।
কেন?
হুম, কালকে আমি চলে যাবো। তোমার যেমন কাল থেকে স্কুল শুরু হবে, আমারও কাল থেকে স্কুল শুরু হবে।
আমার
হুম, ওই জন্য চলে যাবো। হুম, স্কুলের নাম Shri Ramakrishna college of education.
স্কুলের নাম কি? Hmm,
Shri Ramakrishna college of education.
মা ওইটুকু ভর্তি করবো বলছিল।
পায়ে দিয়ে ওই
হুম
ওই স্কুলে তোমাকে ভর্তি করবে?
হুম
ও, শ্রীরামকৃষ্ণ। মানে তুমি স্কুল, ছোটবেলায় স্কুল প্রাথমিক বিদ্যালয় ছেড়ে হাই স্কুল ছেড়ে এখন সোজা কলেজে গিয়ে পড়বে, তাই তো?
হুম,
তো আমাদের কি, আমাদের তো স্কুল নয়, আমাদের কলেজ। তুমি তাহলে কলেজে পড়বে বলো?
হুম,
কলেজ কেমন হয় দেখতে?
কলেজ স্কুলের মতোই দেখতে হয়। কলেজ স্কুলের মতোই কালার হয়, স্কুলের মতোই পড়াশুনো হয়, স্কুলের মতোই স্যার থাকে। কিন্তু স্কুলে কি হয় বলো তো, স্কুলে রান্না হয়, কিন্তু কলেজে রান্না হয় না।
কলেজে কি করে?
কলেজে পড়াশুনো করে, তারপর টিফিন পিরিয়ডে আমাদেরকে ঘর থেকেই টিফিন নিয়ে যেতে হয়, দিয়ে ওখানে আমরা টিফিন খাই, তারপর আবার ক্লাস করি, দিয়ে তারপর ছুটি হয়ে যায়।
কোথায় ক্লাস করো?
আর রুমের ভেতরে আমাদের যে ক্লাসরুম থাকে না, সেই ক্লাসরুমের ভিতরেই আমরা ক্লাস করি।
হুম হুম, কি কি লিখো? হ্যাঁ,
আমরা আমাদেরকে স্যাররা যা লিখতে বলে সেগুলো, ছবি কিছুই থাকে না, শুধু লেখাই থাকে।
আমাদের কত অনেক সহজ।
তোমাদের সহজ?
হুম,
তোমরা যখন আরো বড় হবে তখন তোমাদেরও অনেক কঠিন হবে। আমরা এখন এখনো আমাদের অনেক কঠিন, কিন্তু আমরাও যখন তোমাদের মতন ছোট ছিলাম তখন আমাদেরও সোজা ছিল, অনেক সোজা ছিল।
তাড়াতাড়ি করে দিই।
আমিও তাড়াতাড়ি করে দিই। আচ্ছা,
ইংলিশ হয়ে গেল।
ছবি এখন ছবি কি করে তুলবো? এখন তো ভিডিও করছি না, তোমার সঙ্গে ভিডিও করছি। পরবর্তীকালে তোমার এই ভিডিওগুলো আমি দেখতে পাবো, তুমিও দেখতে পাবে।
কবে?
আজকে আমি ভিডিও করলাম, তুমি এক বছর পরেও গিয়ে দেখতে পাবে তোমার ভিডিওগুলো, যে তুমি যখন ছোট ছিলে তখন তুমি আমার সঙ্গে এইভাবে কথা বলেছিলে, সব দেখতে পাবে।
কখন?
এক বছর পর, দু বছর পর, চার বছর পর, অনেক বড় হওয়ার পর।
এই হাতে একটি আলাদা, শুনো শুনো, এই হাতে আলাদা, এই হাতে আলাদা, মেহেন্দি আঁকলে কেমন হয়?
হুম, বলো। ভালো হয়, সুন্দর, বিউটিফুল।
হুম, তাহলে মিষ্টি বলছে দু হাতে একই রকম আঁকলে ভাল লাগে।
দু হাতে একই রকম আঁকলে বেশি ভালো লাগে, কিন্তু আলাদা আলাদা আঁকলেও ভালো লাগে।
আলাদা আলাদা আঁকবো,
হুম, ছোটরা যদি দু হাতে আলাদা আলাদা আঁকে না, তাহলে দেখতে খুব সুন্দর লাগে।
আমি আলাদা আলাদা আঁকবো।
কখন মেহেন্দি আঁকবে?
হ্যাঁ, এখন আগের বছর আমরা কালী পুজো হবে।
কখন মেহেন্দি আঁকবে? আগের বছর কালী পুজোর সময়। ওটা আগের বছর না, ওটা পরের বছর কালী পুজোর সময় বলতে হবে। আর এবছর পিকনিক করতে যাবে আমাদের সঙ্গে?
হ্যাঁ,
পিকনিক করতে যাবে আমাদের সঙ্গে?
কোথায়
আমরা পিকনিক করতে যাই,
কোথায় হবে?
আমরা হিংলো ড্যাম, হিংলো ড্যাম্পে পিকনিক করতে যাই।
হুম, আমার মা মা
তোমার মাকেও নিয়ে যাবে, তুমিও যাবে তাহলে,
ঠিক আছে।
যাবে তো? আমরা সকাল থেকেই আড্ডা শুরু করে দিয়েছি। এই যে আমার সঙ্গে রয়েছে ময়ূরী, ওর ভালো নাম কি গো?
দেব যাই।
দেবজয়ী মণ্ডল। তো ভীষণ মানে পাগলামো করে, ভীষণ দুষ্টুমি করে, সারাক্ষণ দুষ্টুমি করে। এই দেখেছেন কিরকম হাসছে দেখুন। তো সারাক্ষণ এরকমই দুষ্টুমিতে ভরা একদম। আর ওর হাসিটা ভীষণ ভালো লাগে আমার। দেখেছেন কি সুন্দর হাসছে দেখুন, এই যে।
তো চলুন আমরা তাহলে গল্প করি, আর আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করতে পারেন। চলুন তাহলে আজকে রাখলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা।